হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটু বেরিয়ে পড়লাম পার্কে। ছেলেটা অনেক দিন ধরেই বায়না করছে যে একটু পার্কে যাব, তার জন্যেই মায়ের বাড়িতে এসেছিলাম। পাশেই একটা পার্ক আছে, খরিবারি পার্ক, তো সেখানেই আমরা যাচ্ছি। এই যে পাশে এগুলো সব ভেড়ি, জল সব শুকিয়ে গেছে, মনে হচ্ছে মাছ ধরে নিয়েছে, ওই জন্য সব জল শুকনো। এই যে আমরা চলে এসেছি পার্কে। তো টিকিটের মূল্য হলো 20 টাকা করে। এখানে বাইক টাইক সব কিছুই রাখা ফ্রি, 20 টাকা শুধু টিকিটটাতেই নেয়। এটা হলো এফআর গার্ডেন। এইখানকার পরিবেশটা খুবই সুন্দর। এই যে মিকি মাউসটা আছে এখানে, মনে হচ্ছে 30 টাকা করে নিয়েছিল চাপার জন্য। কিছু কিছু জিনিস আছে সেগুলোতে টাকা লাগে। আর অনেক জিম করার ইয়েগুলো আছে ওখানে। ইনি হলেন আমার দিদা। আমি ছোটোবেলা থেকেই আমার দিদার সাথে সব জায়গায় ঘুরতাম। এখন বিয়ে হয়ে যাওয়ার পরে আর তেমনভাবে কোথাওই ঘোরা হয় না। তো বাবার বাড়ি গেছিলাম যখন দিদা ওখানে ছিল, তো দিদার সাথে করেই নিয়ে গেছিলাম। আমার দিদা, আমার মামা আছে, 9 মাস মতো হয়েছে মারা গেছে। আমার একটাই মামা। যার একটা ছেলে, সেই ছেলে যদি মারা যায়, সেই মা কতটা কষ্ট নিয়ে বেঁচে থাকে, যার হয় সেই জানে। তো যতটুকু পারি একটু আনন্দ দেওয়ার চেষ্টা করি। কিছু কিছু স্মৃতি ক্যামেরা বন্দি হয়ে থাক।
চলে যাবো কিন্তু।
ও নাগরদোলা এখনো ফিট হয়নি, ফিট করে দেবে। অনেক টাকা ইনকাম করছে বুঝলে। হ্যাঁ, আগে এত কিছু ছিল না।
কেন আগের বারে এসে দেখছিলাম না? আগের বারে এসে দেখছিলাম না নাগরদোলনা চলছিল তো।
হ্যাঁ, তখন ছিলই না এখানে।
হ্যাঁ,
পার্কে এতগুলো দোলনা আছে, ও চেপে হয়নি। এদিকটাতে এসছে, এদিকে এসে দেখছে এটা আছে, এটার মধ্যে উঠে বসে আছে চড়বে বলে।
মজা পেয়ে যাবে ও, বারবার এখানে আইতে বলবে নাকি।
কেমন করে বসে আছে দেখ, কেমন করে বসে আছে দেখ।
হ্যাঁ।
ও ধরবে না, তোমার ফোনের দিকে তাকাবে।
যে যার কাজ নিয়ে ব্যস্ত, এনারা গিয়ে থেকে এইসবই করে যাচ্ছে।
হ্যাঁ, কিরাম তো।
তো ওর ভিতরে ঘোরা শেষ, এবার আমরা চলে যাব বাড়িতে। তো বাড়ি যাওয়ার আগে খড়িবাড়ি এসছি, আর চা খাবো না, এটা কখনো হয়? তো চলে গেলাম চায়ের দোকানে। এই দোকানটাতে খুবই ভিড় হয়, আমরা চাটা খেয়েই বাড়ি চলে আসবো। আর এই বাবানের বাড়িতে তো চা খেতে গেলে বিস্কুট লাগে, ওখানে বলছে আমাকে বিস্কুট দাও, তারপর বিস্কুট এনে দিয়েছে, বিস্কুট দিয়ে চা দিয়ে খাচ্ছে।
হ্যাঁ, তাই তো বলছি।
সকাল সকাল তুলে দিয়েছে, বাড়ি যেতে হবে। প্রত্যেকটা মেয়ে বাবার বাড়ি আসার সময় খুব আনন্দ হয়, কিন্তু যাওয়ার সময় যেন শরীরের মধ্যে জ্বর চলে আসে। তো সকালবেলা উঠেই দিয়েছে, বাড়ি যেতে হবে। উঠে বললাম, রেডি হয়ে নিয়েছি। এটা হলো আমার মা, আর এই যে উনি হলো আমার বাবা। বাবা তো সবজি তুলে নিয়ে এসে ব্যাগ ভরে দিয়েছে, কি দিয়েছে জানি না। আর আসার সময় তো আমায় খুব বকছিল যে কী এত দিয়েছে ব্যাগের মধ্যে। তো এসে দেখাবো তোমাদেরকে কি সবজি দিয়েছে। এটা হলো ময়না, এখন একটু একটু কথা শিখে গেছে, মাকে ডাকে, ভাইকে ডাকে।
পার্থ, পার্থ, মা, মা। মানে তুমি কথা বললি যে বলবে তা না, ওর মন থেকে কথা।
ঠাম্মি, দাদু, ঠাম্মি, আমাদের বাড়ির সবাই আছে।
আর ইনি সকালবেলা কোথা থেকে একটা বড় ইঁদুর এনে খেয়ে ফেলেছে, আবার একটা ছোট ইঁদুর কোথা দিয়ে ধরে নিয়ে এসে এনে ওটা তো খেয়ে ফেলেছে, ওনার পেটে তো এখন আর জায়গা নেই।
জ্যান্ত হয়তো।
ছোটো ইঁদুরটার সঙ্গে খেলা করছে, তারপরে ওনাকেও খেয়ে নেবে।
ইঁদুর ধরেছে সেই।
বিড়ালটাকে তাড়িয়ে দিয়ে ইঁদুরটাকেও সরিয়ে দিয়েছিলাম।
যা চলে যা, চলে যা, চলে যা।
আমার ভিডিওটা যদি ভালো থাকে প্লিজ একটা লাইক করে আমার পাশে থেকো, একটা সাবস্ক্রাইব করে দিও। এই দেখো এতগুলো সবজি দিয়েছে। তো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।